সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বুঝতেই পারছেন বা দেখতে পাচ্ছেন আমি আসলে কোথায় আসছি। আজকে আমি এসেছি এই কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেল দিয়ে আমি এপার থেকে ওপারে পতেঙ্গা প্রান্ত থেকে আনোয়ারা প্রান্ত যাব। আর আমি দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব টানেলটা কতটা সুন্দর। তো ঠিক আছে বন্ধুরা, আমন্ত্রণ রইল পুরো ভিডিওটা দেখার, দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে টানেলের কাছাকাছি যাচ্ছি, টানেলের কাছাকাছি যাচ্ছি, দেখতে থাকুন। ডান পাশে দেখছেন কত সুন্দর রাস্তার মাঝখানে সৌন্দর্য বর্ধনের জন্য অনেক গাছ টাছ লাগানো হয়েছে। তারপরে খুবই পরিপাটি এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যদি আপনাদের সময় হয় অবশ্যই আসবেন, দেখে যাবেন। আমাদের দেশে গর্ব, একটা সুন্দর স্থাপনা। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা টানেলের হ্যাঁ কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা টানেলে প্রবেশ করব। হ্যাঁ, আমরা টানেলের ঠিক কাছে, হ্যাঁ আমরা এখন ঠিক প্রবেশদ্বারে প্রবেশ করছি। হ্যাঁ, প্রবেশ করছি প্রবেশদ্বারে। আমরা এখনো টানেলের ভিতরে যাওয়া হয়নি, যাবো এখনই। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমিও দেখি। হ্যাঁ, এই যে আমরা ঠিক টানেলের মুখে চলে এসেছি এবং ঢুকে পড়েছি। হ্যাঁ দেখুন, আমরা এখন উপরে, আমাদের উপরে মাটি, মাটির উপরে পানি, তারপরে এখান দিয়ে জাহাজ চলাচল করে। তো বুঝতেই পারছেন আমরা কতটা নিচে আছি এখন, অনেক নিচে, অনেক নিচে। একবার ভাবুন, আর ভাবলে গা শিউরে উঠবে যে আসলে আমি কোথায় আছি। অবশ্য এখান দিয়ে যখন যাচ্ছি তখন বোঝাই যাচ্ছে না, আলো আছে, তারপরে আরো গাড়ি আছে চলাচল করছে, বোঝার উপায় নেই যে আপনি মাটির নিচে আছে, পানির নিচে আছে। যাই হোক, একবার ভাবতে থাকুন, গা শিউরে উঠবে যে আমি কতটা নিচে আছি। আমার উপরে মাটি, মানে নদীর তলদেশ, তারপরে নদী, নদীর পরে উপরে আছে জাহাজ, তারপরে এলো আপনার আমাদের সমতল ভূমি। যাই হোক, আমি দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকের হয়তো এই এলাকায় আসার সুযোগ হয় না, সময় হয় না, তাদের জন্য আমার এই ভিডিওটা।
নিজেরা দেখবেন এবং শেয়ার করে দিবেন, লাইক লাইক এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটা লাইক শেয়ারেই অন্য কেউ দেখতে পারবে। ঠিক আছে, আর কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন দেখলেন বা কেমন লাগলো আপনাদের। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। হ্যাঁ, আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখুন, শেষ পর্যন্ত থাকবেন। আশা করি আমরা টানেল থেকে বের হব, বের হওয়ার পরেও সুন্দর সৌন্দর্য দেখতে পাবেন। টানেল থেকে বের হওয়ার পরে অনেক সুন্দর হাইওয়ে আছে এবং আমরা ঠিক কাউন্টার পর্যন্ত যাব আশা আছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, খুবই ভালো লাগবে, খুবই এক্সাইটেড আমি যে আসলে আমি কোথায় আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে চলে এসেছি, ঠিক টানেলের উপরে উঠবো আমরা এখন। ঠিক টানেলের মুখামুখি আসছি আমরা, সমতল রাস্তায় চলে আসবো। আমরা এখন বের হব, দেখতে থাকুন, অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন করা এখানে করা হয়েছে। এখানে আমি আর আমার নানা ভাই একসাথে দেখছি। আমার নানা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আমরা এখন বের হব, আর একটু বাকি, আর অল্প বাকি। দেখতে পাচ্ছেন ডান পাশ দিয়ে একটা ছোট গাড়ি গেল। হ্যাঁ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। দেখুন, বের হওয়ার পর আরো সুন্দর, কতটা সুন্দর রাস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নান্দনিক। তো ঠিক আছে বন্ধুরা, আবারও বলছি লাইক এবং শেয়ার করে যাবেন, কমেন্ট করে যাবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না।